বাঙালি মানেই মিষ্টি, এটা তো সব জায়গায় প্রচলিত, এটা অবশ্যই সত্যি কথা। আর যদি হয়ে থাকে কোনো ফেস্টিভ সিজন, বাড়িতে বাড়িতে মিষ্টি থাকবে না, এটা তো হতেই পারে না। কিন্তু অনেক সময় কি হয়, টাইম তো হাতে থাকে না, অনেক কিছু কাজ থাকে, পুজোর সময় নানা রকম কাজ থাকে। তাই আমি আজকে নিয়ে এসেছি একটা সহজ উপায়ে একদম একদম কম টাইমে বানিয়ে নেব পায়েস, যেটা প্রত্যেক বাঙালির অত্যন্ত প্রিয় একটা মিষ্টি। তাহলে চলুন শুরু করা যাক আমার এই রেসিপি। আমি রিয়া, আমার sweet mommy's quick recipe চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন রেসিপি শুরু করি। আমি এখানে এক লিটার দুধ জাল দিয়ে নিচ্ছি ভালোভাবে। অপরদিকে হাফ কাপ মতো গোবিন্দভোগ আতপ চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রাখছি। এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ আর কাজু কিশমিশ। কাজু কিশমিশ আমি এখানে জলে ভিজিয়ে রেখে নেব। আমি এখানে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, সাইডে রেখে নিচ্ছি। এরপর যে গরম দুধ, সেখান থেকে এক কাপ মতো দুধ আমি নিয়েছি। তার মধ্যে একটা আমুল দুধের স্যাশে, আমি দশ টাকা স্যাশে নিয়েছি। আপনাদের যদি পরিমাণ বেশি হয় আপনারা একটু বেশি পরিমাণ নেবেন। দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। এবার একটা pressure coocker চাপিয়ে তাতে দু চামচ মতো গাওয়া ঘি নিয়েছি। তাতে নিয়েছি যে এলাচ এবং তেজপাতা। এলাচটা আমি এখানে ফাটিয়ে নিয়েছি। এবার ভালো করে এলাচ থেকে গন্ধ উঠলে আমি ধুয়ে রাখা আতপ চালটাও এর মধ্যে দিয়ে ভালো করে এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব। খুব বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক মিনিট মতো আমি ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব হাফ কাপ মতো দুধ। আমি এখানে একটা বড় কফি মাগ ইউজ করেছি, সে মাপের আমি আপনাদেরকে বলছি। ছোট কাপ হলে এখানে কিন্তু পুরো এক কাপ মতো দুধ আমি দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। এই জলটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা যাতে নিচে লেগে না যায় সেই জন্য। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি আমি দিয়ে নিচ্ছি। দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটুখানি একটা কড়াই চাপিয়ে অল্প একটু দুধ নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিলাম। ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বারে বারে দুধ দেব, তাতে পায়েসের টেক্সচারটা খুব সুন্দর আসে। দেখুন আপনারা দেখতেই পাবেন। আবার কিছুটা আমি এখানে দুধ অ্যাড করলাম।
এবারে আমি একে একে সব কিছু যা যা বাকি আছে আমাদের উপকরণ সব কিছু এর মধ্যে মিশিয়ে নেব। আমি এখানে আমুল দুধটাও দিয়েছি, কিন্তু সেটা আমার স্কিপ হয়ে গেছে, চিনিটাও স্কিপ হয়ে গেছিলো। আমি কিন্তু এখানে হাফ কাপ মতো চিনি নিয়েছি। আপনারা আপনাদের যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কাজু কিশমিশ রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে সব কিছু ফুটতে দেব, একসঙ্গে সব কিছু ভালো করে ফুটতে দেব। আমি এখানে প্রায় দশ মিনিট মতো ভালো করে ফুটতে দিয়েছি ঢিমে আছে। দেখছেন দশ মিনিট পর, দশ থেকে বারো মিনিট মতো দেখুন টেক্সচারটা কত সুন্দর এসেছে। এই জন্যই আমি বারে বারে দুধটাকে অ্যাড করেছি। খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়, অথচ খুব কম সময়ে আমাদের কিন্তু একদম রেডি হয়ে যায়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।